বেলাল দা, দেখলাম ডাগআউটে ঠিক কোচের পেছনেই তুমি বসেছিলে, পরপর ছটা গোল চোখের সামনে দেখলে, ঠিক মুহূর্তটা কি ছিল? মানে তুমি টিম ম্যানেজার হিসেবে কতটা দলকে কিভাবে সাহায্য করলে বা কোচকে কিভাবে দেখলে তুমি, সেটা যদি একটু শেয়ার করে নাও।
কোচকে আমি যখন আমাদের F S D R F R F D L হচ্ছিল যখন, তখনই আমি কোচকে দেখেছি, কোচের প্ল্যানিং, কোচের ইয়ং ছেলেদেরকে নিয়ে কাজ করা যেটা, তারপরে এটা আবার কন্টিনিউ কলকাতা লিগে। আমি ওই সময় কথা বলবো, ও ও এখান থেকে ভালো অফার পেয়েছিল এক জায়গায়, আমি সেটা বলতে চাইছি না, কিন্তু অফার ছেড়ে Mohammedan sporting এসছে, এখানে কিছু একটা করবে, তো আমি কনফিডেন্স ছিল। তারপরে সব থেকে বড় ইয়ং ছেলে, যে আমাদের যে উদ্দেশ্য আছে যে আমরা চাইছি ISL যে টিম উঠেছে, আমাদের যেটা টার্গেট কি আমরা এখান থেকে চার এক একটা ছেলেকে চার বছর তিন বছর কন্ট্রাক্ট দিয়েছি, এই ছেলে আগামী দিন আমার ISL এ কাজে লাগবে, একটু তৈরি হচ্ছে। এই কলকাতা লিগে আমরা আশা করছি যে আমাদের আমার কোচ যেভাবে দশ দিনের মধ্যে সবাই দেখেছে কি কি ম্যাচ খেলেছে, কি কম্বিনেশন, এখন দশ দিনে, এখন যদি আরো সময় হাতে আছে, নেক্সট ম্যাচ আমাদের তিরিশ তারিখে, আশা করছি ডে বাই ডে আরো ইমপ্রুভ করবে। তো এটা এটা আমি কোচকেই মানে কোচ যেভাবে কোচ ইয়ং ছেলেদের সাথে যেভাবে কাজ করছে, সে সজল আছে যেরকম, তন্ময় আছে যেরকম, দীপু আছে, আমাদের যে কোনো বাঙালি ছেলে যারা আছে, তুমি দেখো কমান্ডিং করছে, তারা কলকাতা মাঠ চেনে। এই টিমের মধ্যে বাইরে ছেলে কমান্ড, টিয়া বলে ছেলেটা এডিসের পরে গোল করলো, রবিনসন যে বাইরে মেরে দিল, শরাফির দিওয়ান আমার বাঙালি ছেলে কি সুন্দর খেলছে। তো সেটা আছে, এটা যে টিম যেটা করা, এটা টিমটা যে আমাদের যে আমাদের যে কোর কমিটি যারা টিম করে তার মধ্যে তা আহমেদ পুষ্পাদিত্য বলে সবাই আছে, তারা এখন যে কোন কোন টিমে কোন কোন প্লেয়ার কেমন আপকামিং আছে, যে তাদেরকে ধরে এনে টিমটা করা। আর না লাস্ট ইয়ার যেরকম হয়েছিল কেউ কাউকে চিনত না, লাস্ট ইয়ারে তো ডেভিডকে কে চিনত, রামসাহেবকে কেউ কাউকে চিনত না, এখন টিয়াকে, এখন যে রবীন্দ্র এডিসন এগুলি যখন সব উঠছে যে সেটা এই বছরের সামনে দেখা যাচ্ছে। তো আশা করছি টিম আমার একটা ভালো জায়গা যাবে।